প্রিয় দর্শক, আমরা দেখেছি ভারতীয় এই আম্পায়ার শুরুতেই বাংলাদেশি ব্যাটার জাওয়াদ আবরারকে কতটা ভুল ডিসিশন দিয়ে আউট দিয়েছিলেন। ব্যাট বলে লাগাল পর্যন্ত পায়নি, অথচ এটাকে ক্যাচ আউট বানিয়ে দিয়েছেন এই আম্পায়ার। আর শুরু থেকেই বিতর্ক তৈরি করেছিলেন তিনি, কিন্তু তার বিতর্ক যেন শেষ হচ্ছে না ভারতীয় ইনিংসেও। ভারতীয় ইনিংসে পনেরোতম ওভার শেষের ঘটনা ছিল সেটি। দেখা যাচ্ছিল দুই অধিনায়কের মধ্যে বিতর্ক, কিন্তু বিতর্কের কারণ আসলে কি? বাংলাদেশ অধিনায়ক তামিম এবং ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আমান, সে কি বিতর্ক, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। কথার লড়াই চলছিল কিছুক্ষণ, সেখানেই দাঁড়িয়েছিল আম্পায়ার। অবশ্য আম্পায়ার পুরোপুরি ভারতের ফেভারে, কেননা তিনি যে ভারতের। কিন্তু কথার লড়াইয়ে হার মানেননি বাংলাদেশ অধিনায়ক তামিম। বারবার বলছিল নিজের জায়গায় গিয়ে ব্যাটিং করো, আমাদেরকে আমাদের মতো খেলতে দাও, তুমি তোমার কাজ করো, আম্পায়ারকে আম্পায়ারের কাজ করতে দাও। কিন্তু কোনো মতেও যেন ঠান্ডা হচ্ছিল না ভারতীয় অধিনায়ক। আসলে ঘটনা ঘটেছিল এর আগের ডেলিভারিতে স্পষ্টভাবেই আউট হয়েছিলেন ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আমান। এলবিডব্লিউর সজোরে আবেদন ছিল বাংলাদেশের, স্পষ্ট খালি চোখেও দেখা যাচ্ছিল এটা আউট। কিন্তু ভারতীয় এই আম্পায়ার মোটেও বাংলাদেশি ফিল্ডারদের আবেদনে সাড়া দেয়নি। সবাই চলে এসেছিল আম্পায়ারের কাছে, রীতিমতো আবেদন করে আম্পায়ারের পায়ে পড়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু আম্পায়ার তো আঙ্গুল তুলছে না। এমন একটা লিগেল উইকেট যখন আম্পায়ার দেয় না, তখন যে কোনো অধিনায়কের প্রতিবাদ করাটা স্বাভাবিক। কিন্তু সেখানে প্রতিবাদ করতে গেলেই সেখানে আবার বিতর্ক জড়াতে হাজির হয়ে যান ভারতীয় অধিনায়ক, যে ব্যাপারটি সবার কাছে দৃষ্টিকটু লেগেছে। প্রিয় দর্শক, এই আম্পায়ার সম্পর্কে আপনাদের মতামত একটু আমাদের কমেন্ট করে জানাবেন।